বুঝি মোর নাম করে ভাই।
সঘনে বিষম খাই ভাই, নাম করে ভাই।
সঘনে বিষম খাইল, নাম করে মা।
বৈষ্ণব মণ্ডলীগণ, ভক্ত মণ্ডলীগণ, কৃষ্ণ কথা শ্রবণ করলে কিছু না কিছু দক্ষিণা দিতে হয়।
আমরা আজকে আসছি নীলা কীর্তন শোনার জন্য।
আপনাদের নিকটে আমার পার্ষদ, আমার ছোট ভাইরা যাচ্ছে, যে যা পারবেন গোবিন্দ সেবার জন্য দান করবেন। সখারে, আজ আমার মা যশোদা আমায় না দেখতে পেয়ে কতই না পথর পানে চেয়ে কাঁদছে, গোপাল গোপাল বলে কাঁদছে বলে বারবার করে আমি বিষম খেলাম। শ্রীরাম বলছে, "ও, তোর ঘরেই বুঝি মা আছে, আমাদের ঘরে কি মা নেই? কই আমরা তো বিষম খেলাম না ভাই। কানাই বলছে, শ্রীরাম রে, তোদের ঘরে মা আছে বটে, কিন্তু আমি যে একা মায়ের একা গোপাল। ও বাবা, জগতে কোনো মায়ের যদি একটি সন্তান থাকে আর সেই সন্তানের বদন যদি কোনো মা না দেখতে পায়, সে কি স্থির থাকতে পারে? তোদের তো আরো ভ্রাতা ভগিনী আছে, কিন্তু আমি ছাড়া আমার মায়ের আর কেউ না। এটাই কি সত্য বাবা? এটা তো বহিরঙ্গ। অন্তরঙ্গ কারণটা কি ছিল? ভগবান যে বারবার বিষম খাচ্ছিলেন, শুধু মা যশোদার ডাকে না গো, ওই শ্রীদামের মা, সুদামের মা, বসুদামের মা, সুবলের মা, সবাই কেঁদে বলছে, কানাই, ও কানাই, তুমি আমার ঘরে এসো। কানাই, তুই যদি আমার ছেলে হতিস, তুই যদি আমার গোপাল হতিস, তুই যদি আমার শ্রীরাম হতিস। সুদামের মা চিন্তা করে, তুই যদি আমার সুদাম হতিস, তুই যদি আমার সুবল হতিস, ও কানাই, তোকে কতই না প্রাণ ভরে আদর করতাম। সবার মা শুধু তাই নয় গো, ওই যে ধেনুবৎসগুলি, যেগুলির বাছুরি নিয়ে আমার গোবিন্দ গোচারণ খেলা খেলতে আসে, যেগুলো গাভী, দুগ্ধ দেওয়া গাভী, সেগুলো তো ঘরে রেখে আসতো, তারাও কেঁদে কেঁদে বলতো, গোবিন্দ, তুমি যদি আমার সন্তান, আমার ছোট্ট বাছুরি হতে, আমি প্রাণ ভরে তোমায় লেহন করে দিতাম।
হরিবল, হরিবল।
আমার স্তন দুগ্ধ দিয়ে তোমার সেবা দিতাম। সবাই ডাকে আমার কৃষ্ণের নাম ধরে। সেজন্যই তো কৃষ্ণ এমন বিষম খায়। সকল মায়েরাই ডেকেছিল, আর সেই বাসনা ভগবান পূর্ণ করেছিলেন। কবে জানে?
আমি নবদ্বীপ লীলায় যে হরিদাসের কথা বললাম, সেই হরিদাসেরই পূর্ব পরিচিতি। পূর্বে কে ছিলেন? স্বয়ং ব্রহ্মা। ভগবানের লীলাকে মনুষ্যের খেলা ভেবে, সাধারণ ছেলে খেলা ভেবে ভুল করে কি করেছিলেন? ভগবানকে পরীক্ষা করবার জন্য সমস্ত রাখাল ধেনুবৎসকে একদিন গুহার মধ্যে লুকিয়ে রেখেছিলেন।
হরিবল।
গোবর্ধন পর্বতের গুহার মধ্যে লুকিয়ে মুখটা একটা বড় পাথর দিয়ে ঢেকে দিয়েছিলেন। ভগবান যখন দেখলেন কোনো রাখাল বালক নেই, ধেনুবৎস নেই, ধ্যানে বসলেন। ধ্যানে বসে দেখতে পেলেন ব্রহ্মা সমস্ত রাখাল ধেনুবৎস চুরি করেছে। ভগবান চিন্তা করলেন, ব্রহ্মা তুমি ব্রহ্মা হয়ে আমায় পরীক্ষা করতে এলে, বেশ, আমি তোমায় উচিত শিক্ষা দেব। ভগবান কি করেছিলেন বাবা সেদিন? ভগবান ব্রহ্মাকে শিক্ষা দিতে স্বয়ং এক কৃষ্ণ নিজ দেহে থেকে দ্বাদশ রাখাল নবলক্ষ ধেনু সৃষ্টি হলো। হরিবল। সেদিনে প্রত্যেকটি মায়ের ঘরে ঘরে, ও মায়েরা, প্রত্যেক মায়ের ঘরে ঘরে সেদিন কৃষ্ণ গিয়েছিল। ভক্ত বাঞ্ছা কল্পতরু ভগবান ভক্তির বাসনা পূর্ণ করতে প্রত্যেকটি মায়ের ঘরে ঘরে সকল ধেনুবৎসের সন্তান হয়ে, সকল রাখালগণের সন্তান রূপে ভগবান সেদিন গিয়েছিলেন। নিতাই গৌর।
রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
ব্রহ্মা ব্রহ্মলোকে ফিরে গেলেন, দেখলেন সেখানে ব্রহ্মার আসনে অন্য কেউ বসে আছে। ব্রহ্মার ব্রহ্মলোকের দ্বারের প্রহরী বলছে, তুমি কে? ঘুরে যাও। বলছে, আমি ব্রহ্মা, চিনতে পারছিস না? বলে, কি করে চিনবো, তোমার মতো ব্রহ্মা তো আসনে বসে আছে। সর্বনাশ, এ তো অন্য ব্রহ্মা এলো কোথা থেকে? পথ দিয়ে হেঁটে যাচ্ছে, মনের দুঃখে আসছে, ফিরে আসছে মর্তলোকে। আস্তে আস্তে দেখছে অনেকগুলি ব্রহ্মা লাইন দিয়ে হেঁটে যাচ্ছে। সবাইকে জিজ্ঞাসা করছে, ওগো তোমরা হেঁটে যাচ্ছ কেন, কোথায় যাচ্ছ? কেউ প্রশ্নের উত্তর দিচ্ছে না। সবাইকে আকুতি মিনতি করে ডাকছে, কে তোমরা কোথায় যাচ্ছ? অবশেষে এক ব্রহ্মা উত্তর দিলেন, আমরা সবাই ব্রহ্মা, সবাই আমরা ভগবানের চরণে ভুল করেছিলাম, যুগ যুগ ধরে আমরা নির্বাসনে ছিলাম। আজ নাকি শুনলাম এক ব্রহ্মা আবার ভুল করেছে, তাই তাকে আসনচ্যুত করা হয়েছে। আমরা যাচ্ছি, আবার যদি ওই আসনে জায়গা পাই।
জয় রাধে। ব্রহ্মার মোহভঙ্গ হলো, অহংকার ভঙ্গ হলো, তাই তো আমার মতো কত ব্রহ্মা বসে আছে ওই ব্রহ্মলোকের ব্রহ্মা হবার জন্য।
হরি বল হরি।
চলে গেলেন বৃন্দাবনে, দেখলেন রাখাল ধেনুবৎস সবই এক আগের মতো আছে। আবার পর্বতের গুহায় গিয়ে দেখলেন যেখানে রাখাল ধেনুবৎস রেখেছিলেন সেখানেই আছে। সর্বনাশ, আমি তো ভুল করেছি। ধ্যানে বসলেন, ধ্যানে বসে দর্শন করলেন, এ সাধারণ কেউ নয়, স্বয়ং অনাদিরাদি।
হে
হরি হরি বল।
কৃষ্ণ দয়াময়
আছাড় খেয়ে বললেন গোবিন্দের চরণে, দয়াময়
হরি বল
আমি তোমার লীলাকে সাধারণ শিশুর খেলা ভেবে ভুল করেছি। হে দয়াময়, তুমি তোমার চরণে আমায় আশ্রয় দিয়ে ক্ষমা করো। ব্রহ্মা, ভুল করেছো তুমি আমার ভক্তের চরণে, অপরাধ করেছো ভক্তের কাছে। সব অপরাধ ক্ষমা করতে পারি, কিন্তু ভক্তের চরণে অপরাধ করলে ক্ষমা করতে পারি না।
হরি বল
অভিশাপ করলাম, আসন্ন কলিযুগে তোমার জন্ম হবে যবনের ঘরে। নিতাই গৌর হরি হরি বল।
হরি হরি বল।
জয় রাধে। ভগবান আজ শ্রীধাম বৃন্দাবনের মাঝে ভক্ত রাখালগণকে সঙ্গে নিয়ে ডেকে বলছে, ওরে আজ আমি ঘন ঘন বিষমে খেলাম, সঘনে বিষম খাইল নামি করে
বিষম খেলা
নামি করে
আজি মাঠে আমাদের বিলম্ব দেখিয়া,
আরাতে মাঠে আমাদের আর বিলম্ব দেখিয়া
আর হেন বুঝি কাঁদে মাতা পথ পানি ছায়া,
আর হেন বুঝি কাঁদে মাতা পথ পানি চাইয়া।
মা বুঝি মোর কাঁদিছে ভাই,
বাবু
গোপাল প্রাণ গোপাল বলে কখন গোপাল আসবে বলে,
গোপাল প্রাণ গোপাল বলে
কখন গোপাল আসবে বলে,
গোপাল প্রাণ গোপাল বলে মা বুঝি মোর কাঁদিতে ভাই।
সগনে বিষম খাই ভাই নাম করে মা।
সঘনে বিষম খাই ভাই নাম করে মা।
সখারে, আমার মা যে আমার নয়ন মণি, আমি ছাড়াই আমার মায়ের আর কোনো বান্ধব নাই। এই জগতে আমার মা ছাড়া যে আমার কেউ না, তেমনি আমি ছাড়াই আমার মায়ের কেউ না। আমি যে একা মায়ের একা গোপাল। সখারে, আমি যদি ঘরে ফিরে না যাই, মা যদি গোপাল গোপাল বলতে বলতে প্রাণে মারা যায়,
প্রাণে মারা যায়,
ঘরে গিয়ে দেখি যদি আমার মা প্রাণে বেঁচে না, আমি মা বলে ও ভাই ডাক।